So I'm back with a new vlog. देखो धूप निकली है आज मस्त तरह की, और वो दरिया है।
বন্ধুরা, আজকে আবার একটা ব্লগ শেয়ার করছি তোমাদের রিকোয়েস্টে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যে যারা নিটের এক্সাম দেবে, নিট অ্যাসপিরেন্ট হচ্ছে, তারা অনেকেই বলেছে যে আন্টি এরকম ব্লগ আরও শেয়ার করো, লন্ডনে দাদা কেমনভাবে থাকছে, কেমনভাবে পড়াশোনা করছে, কি করছে। তো সেই ব্লগে আর একটা শেয়ার করছি, ছোটো ছোটো করে ও কিছু ক্লিপস দেয়, সেগুলোই আমি তোমাদের শেয়ার করছি। আর হ্যাঁ, এই বছর 2025-এ যারা নিট দিচ্ছ তাদের জন্য বেস্ট অফ লাক। ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, নিশ্চয়ই সুযোগ পাবে, চান্স পাবে, ভালো কলেজে অ্যাডমিশনও পাবে। এবং অবশ্যই তোমরা বাইরে গিয়েও পড়াশোনা করে স্কিল গেন করে আবার দেশে এসে সেবা করতে পারবে। তো দেখো লন্ডনের কিছু কিছু ছোটো ছোটো ক্লিপস আমি এখানে শেয়ার করছি, ও যেখানে আছে। তো যেটা হচ্ছে, প্রথমে তো ওখানে তোমাদের PLAB exam দিতে হয়, ইউকেতে PLAB exam হয় এবং আমেরিকায় যেটা হয়, ইউএসএতে যেটা হয় সেটা ইউএসএমএলই হয়। দুটো পরীক্ষা হয়, একটা ইউকের হয় আর একটা ইউএসের পরীক্ষা হয়। যে যেটা পারে সেটা পরীক্ষা দিয়ে সেখানে আবার এডুকেশন গেইন করতে পারে, আর করে সেইভাবে সেখানে প্র্যাকটিস করো, ফার্দার এমডি এমএস এইগুলো করতে পারো তোমরা ওখানে গিয়ে করে, তারপর আবার চাইলে দেশে ফিরে এসে আবার মানুষের সেবা করতে পারবে তোমরা। তো সেই রকমই উদ্দেশ্য নিয়ে ও গেছে। তো ওইখানে ও থাকছে, এখন পড়াশোনা করছে, ক্লাসেস চলছে ওর ওখানে। তারপরে তো বাকি যা যেমন যারা আছে তারা তো জানবেই কেমনভাবে কীভাবে করতে হয়, কীভাবে এগোতে হয়, কী করতে হয়। তবে যারা নিট স্টুডেন্টস হচ্ছে তারা তোমরা আগে নিজেদের সামনে যে পরীক্ষাটা আছে সেটার উপর কনসেন্ট্রেট করো। আর হ্যাঁ, অনেকেই বলছো যে এরকম ব্লগগুলো দিলে তোমরা খুব ইন্সপিরেশন পাও, তো চলো শেয়ার করছি। তো এইভাবেই থাকছে, দিন কাটছে। ওখানে ওয়েদার কন্ডিশন সব খুবই খারাপ, মানে থাকে প্রচণ্ড ঠান্ডা থাকে, আর ম্যাক্সিমাম টাইমই যেটা হয় বৃষ্টি হয়, ম্যাক্সিমাম টাইম বৃষ্টি হয়, রেয়ারলি ওখানে কিন্তু রোদ বেরোয়। তো এই দেখো সকাল থেকে রাত, রাত থেকে সকাল হচ্ছে, এই ছোটো ছোটো ক্লিপসও শেয়ার করছে। আর
So I'm back with a new vlog. देखो धूप निकली है आज मस्त तरह की, और वो दरिया है। हाय, फिर से आ गए हम। तो वो जो दिख रहा है वो है ब्लैकपूल टावर, जिसे हम कह रहे हैं ब्लैकपूल का।
जो शाम को लाइट जलाई जाती है, यहाँ से देख लो, मस्त है।
তো এই মাঝে মধ্যে ও ছোটো ছোটো ক্লিপস যখন সময় পায়, ফ্রি টাইমটা থাকে, তখনই ও এই ছোটো ছোটো ক্লিপসগুলো শেয়ার করে। একটু এদিক ওদিক যখন ঘুরতে টুরতে যায় সেই তখন ও শেয়ার করে। আর নর্থ ওয়েস্ট ইউকে, লন্ডনের নর্থ ওয়েস্টে ও আছে এখন। তো ওখানেই ওরা এখন ওদের যেটা হচ্ছে ক্লাসেস চলছে। তো এই আশেপাশেটা একটু এইভাবেই তোমাদের দেখাচ্ছি, প্রচণ্ড ফাঁকা ফাঁকা। ওখানে যেটা হয় কি, লোকজন প্রচণ্ড ব্যস্ত থাকে, নিজের লাইফ নিয়েই খুব ব্যস্ত থাকে, নিজেদের মধ্যেই থাকে, আর নিজেদের কাজ বলো সব কিছু নিয়েই তারা ব্যস্ত থাকে ওখানে। আর দেখছোই যে খুবই আমাদের এখানে যেমন লোকজন রাস্তাঘাটে প্রচুর লোকজন, তুমি বাড়ি থেকে বেরোলেই লোকজন, গাড়ি কত কিছু, কিন্তু ওখানে সেরকম ব্যাপার না। ওখানে বেশ, হ্যাঁ কিছু কিছু জায়গা আছে যে জায়গাগুলো ভিড় থাকে, বাট একটা পার্টিকুলার টাইম অবধিই থাকে, তারপর লোক যে যার ঘরে ঢুকে যায়, নিজের মতনই থাকে। আর এরপরে দেখো রাত হয়ে গেছে, আর ওরা নিজেরাই রান্না করছে, কখনো মাইক্রো ওভেনে করে, কখনো গ্যাস স্টোভেও রান্না করে। তো এইখানে মাইক্রো ওভেনে আজকে ওরা ওয়ান পট মিল বানিয়ে নিচ্ছে। এই ওয়ান পট মিল ফটাফট মাইক্রো ওভেনে সব দিয়ে কুক করে নিচ্ছে। আর হ্যাঁ, আমাকে তো ভিডিও কল করে জিজ্ঞাসা করে যে মা কীভাবে বানাবো, কীভাবে কী করবো। তো ওরা সবাই তো একসাথে থাকে, আরও স্টুডেন্টসরা আছে অনেকেই, তো মাঝে মাঝে জিজ্ঞেস করে মা কীভাবে বানাবো, কী রান্না করবো। আর এই সেদ্ধ সবজি, সেদ্ধ চিকেন, <laughs> পাউরুটি, এইসব নিয়েই ওদের দিনটা চলছে। কারণ মাছে ভাতে মাংসের ঝোল ভাত, মাছের ঝোল ভাত, ডিমের ঝোল ভাত, এইসব খেয়ে যাদের অভ্যাস, তো তারা এখন এইরকম খাবার খেয়েই চালাচ্ছে। ইউকেতে গিয়ে ইউকের মতনই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি খাচ্ছে। আমি বলে দিই এইভাবে, কারণ হাতে তো এত সময়ও নেই না ওদের কাছে যে এত কিছু রান্না করবে, আর যারা করেনি কখনো কি করে করবে। যা হোক এইভাবেই খাচ্ছে, পেটটা ভরা নিয়ে দরকার, আর একটু হেলদি খাবার খেয়ে সুস্থ থাকুক সেটাই দরকার। তো এবার গ্রসারি শপে গিয়ে আমাকে আবার ভিডিও কল করে জিজ্ঞেস করছে, মা দেখো এই এই পাওয়া যাচ্ছে, আমি কী কিনবো, কি এখান থেকে কী নেবো, কোনটা নিয়ে কীভাবে আমি রান্না করব সেটাই। তা একদিন আমি বললাম তোরা ডিমের ঝোল ভাত কর। তো গ্রসারি শপে গিয়ে বলছে মা গরম মশলা নেই, আর বাকি সব আছে, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো আছে, গরম মশলা পাচ্ছে না। তাই আমি বললাম গরম মশলার দরকার নেই, তোরা গরম মশলা ছাড়াই একদিন ডিমের ঝোল ভাত রান্না করে খেয়ে নে, পিকনিক করে নে, সানডে করে তো ছুটি থাকে। তো এই দেখালো, কিন্তু আলটিমেটলি রাতে ও এটাই বানিয়ে খেলো। আর এই হয়ে গেছে পরদিন আবার সকাল, আবার পরের দিনে দেখো মেঘলা, মাঝে রোদ্দুর উঠেছিল একটু, কিন্তু আবার সেই মেঘলা আর বৃষ্টি ওখানে। তো এইভাবেই দিনগুলো কাটছে।
কিন্তু দেখো, মানুষ হচ্ছে পরিস্থিতির দাস। মানুষ যখন যেরম পরিস্থিতিতে থাকে, আর প্রথম দিকে কষ্ট হয়, কিন্তু আস্তে আস্তে থাকতে থাকতে সেই জায়গাটার অভ্যাস হয়ে যায় এবং সেই জায়গার সাথে মানুষের মন এবং শরীর দুটোই মানিয়ে নেয় আস্তে আস্তে। খুবই সুন্দর, দেখো এই সিনারিটা কত সুন্দর লাগছে দেখতে। তো এইরকমই হচ্ছে। আর যার যেমন পরিস্থিতি সেইভাবে তো সেরকমভাবে থাকতেই হবে। আর এই মাঝে মধ্যেও একটু এইসব দেখাতে থাকে আমাকে আর কি, তো এটা দেখেই শান্তি পাই, আর কি করব, <laughs> কিছু করার নেই। আর তোমরাও দেখো, আর ভিডিওটা ব্লগটা ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর আবার আমি কিছু ক্লিপস যদি পাই, মানে ও যদি পাঠায়, তখন আবার তোমাদের আমি শেয়ার করব নিশ্চয়ই। আর তাহলে ঠিক আছে, তোমরা এটা দেখো। আর এখনের জন্য টাটা।